আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। একজন শিক্ষক তার ছাত্রকে, পিতা তার সন্তানকে আদব শিক্ষার্থে প্রহার করতে পারে কিনা, যদি পারে তাহলে শরীয়তে সেটার বিধিমালা কি, এ বিষয়ে আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। একজন সন্তানকে সংশোধনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যে বিধিমালা প্রদান করেছেন সন্তান বা স্ত্রীকে সংশোধনের জন্য, তা তিনি সূরা নিসার 34 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। সেটির পদ্ধতি হচ্ছে, প্রথমত ফাইদুহুন্না, উপদেশ দিতে হবে। উপদেশ দিয়ে যদি কাজ না হয় তাহলে দ্বিতীয়ত যে সেটা হচ্ছে ওয়াহজুরুহুন্না, তাদের তোমরা বিছানা থেকে পৃথক করে দাও। স্ত্রীদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন। তথা স্ত্রীদের বিছানা থেকে পৃথক করে দিলে, কথা বলা বন্ধ করে দিলে, এটা এক প্রকার ইমোশনালি ব্ল্যাকমেইলের মতো, হয়তো সে সংশোধন হয়ে যেতে পারে। এটা সন্তানের ক্ষেত্রে, এটা ছাত্রের ক্ষেত্রেও একজন শিক্ষক প্রয়োগ করতে পারে। তৃতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অদরিবুহুন্না, প্রহার করার কথা, হালকা প্রহার। তো ইসলামে সংশোধনের আমরা তিনটি নীতিমালা দেখলাম: উপদেশ, তারপরে আবেগ ভালোবাসা দিয়ে, অভিমান দিয়ে সংশোধনের চেষ্টা, তারপরে তৃতীয়ত হচ্ছে প্রহারের বিষয়টি। তো প্রহারের যে বিধিমালা রয়েছে সেটা আমরা সংক্ষিপ্ত পবিত্র কোরআন এবং হাদিস থেকে দেখব। প্রহার করা প্রথমত যায় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের 495 নম্বর হাদিসে বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ দাও যখন তাদের বয়স 7 বছর, এবং তোমরা তোমাদের সন্তানদেরকে মারো সালাতের জন্য, প্রহার করো সালাতের জন্য যখন তাদের বয়স 10 বছর। এই হাদিস থেকে অনেক মুহাদ্দিস ব্যাখ্যা করেছেন যে সন্তানের বয়স 10 বছর হওয়ার আগ পর্যন্ত তাকে প্রহার করা যাবে না, বরং তাকে আদর ভালোবাসা উপদেশ দিয়েই বুঝাতে থাকতে হবে। কিন্তু বয়স 10 বছর হয়ে গেলে ইসলামের ফরজ বিধান মানার জন্য বা কোনো হারাম থেকে বিরত রাখার জন্য বা ভীতি প্রদর্শনের জন্য আদব কায়দা শিক্ষার জন্য সন্তানকে প্রহার করা যায়, দলিল এই হাদিস। শুধু তাই নয়, সন্তান যদি বিবাহিতও হয়ে যায় তখনও তাকে পিতা আদব শিক্ষার্থে প্রহার করতে পারে। এই মর্মে দলিল হচ্ছে সহিহ বুখারীর 334 নম্বর হাদিস, যেখানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, নবী রাসূলদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবাহিতা মেয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারীদের একজন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী জামাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রহার করেছিলেন মর্মে হাদিসে প্রমাণ পাওয়া যায়। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলসিলা সহিহাতে আপনারা এই হাদিসটি পাবেন 1447 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লিকুস সাউতা, তোমরা লাঠিকে তোমাদের বাড়ির দরজায়, গেটের সামনে, বাড়ির ভিতরে ঝুলিয়ে রাখো, যাতে সেই লাঠি দেখে পরিবারের সদস্যদেরকে তুমি ভীতি প্রদর্শনমূলক আদব কায়দা, শিষ্টাচার শিক্ষা দিতে পারো।
সম্মানিত উপস্থিতি, এছাড়া আমরা আরও দেখতে পাই যে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কৃতদাস বা আজাদকৃত গোলাম ইকরামাহ, যিনি পরবর্তীতে অনেক বড় মুফাসসির মুহাদ্দিসে পরিণত হয়েছিলেন, ইকরামাহ রাহিমাহুল্লাহ নিজেই তার নিজের বর্ণনা দিচ্ছেন, যেটা মুসনাদ দারিমিতে 572 নম্বর হাদিসে এসেছে। সেটি হচ্ছে যে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আদব কায়দা শেখানোর জন্য, কোরআন হাদিস শেখানোর জন্য অনেক সময় পায়ে জিঞ্জির বেঁধে তাকে কোরআন এবং হাদিস শেখাতেন। এগুলো সবই প্রমাণ বহন করে যে আদব কায়দা শেখানোর জন্য আপনি আপনার সন্তানকে বা শিক্ষক তার ছাত্রকে প্রহার করতে পারে, কিন্তু সেটির বিধিমালা কি হবে, সেটির শর্ত কি হবে, এই বিষয়ে আমরা একটি স্পষ্ট হাদিস পেতে পারি। সহিহ বুখারীর 6456 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউজলাদু আহাদুন ফাওকা আশারাতি আসওয়াত, কেউ কাউকে প্রহার করবে না ভীতি প্রদর্শনমূলক 10 লাঠি 10 বেত্রাঘাতের বেশি, ইল্লা ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তবে আল্লাহর কোনো হাদ যেটা নির্ধারিত আছে সেটা ব্যতীত। যেমন মদ পান করলে 40 লাঠি, অপবাদ দিলে 80 লাঠি, জেনায় লিপ্ত হলে অবিবাহিত অবস্থায় 100 লাঠি। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাদ আছে, হাদগুলোর বাইরে যদি কোনো অপরাধ কেউ করে তাহলে সেই অপরাধের প্রহার বা বেত্রাঘাত কখনোই 10 লাঠির বেশি হবে না। সহিহ বুখারীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন। দ্বিতীয় শর্ত, সহিহ বুখারীর 2560 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাল ইয়াজতানিবাল ওয়াজহা, কেউ যদি কাউকে প্রহার করে তাহলে সে যেন কখনো মুখমণ্ডলে প্রহার না করে। একই কথা ফাল ইয়াত্তাকিল ওয়াজহা দিয়ে সুনানে আবু দাউদে 4493 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কাউকে প্রহার করতে চায়, এমনকি নিজের পশুকে যদি প্রহার করতে চায়, নিজের কৃতদাসকে যদি প্রহার করতে চায়, নিজের স্ত্রী বা সন্তানকে যদি প্রহার করতে চায়, তাহলে সে যেন মুখমণ্ডলে প্রহার না করে। তো সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যে বিষয়টা আমাদের সামনে স্পষ্ট হলো সেটা হচ্ছে আদব কায়দা শেখানোর জন্য সন্তানকে, ছাত্রকে প্রহার করা যায়। তার বিধিমালা হচ্ছে, প্রথমত সন্তান বা ছাত্রের বয়স 10 বা তার বেশি হতে হবে। 10 বছরের পূর্বে তাকে প্রহার করা যাবে না, বরং ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, উপদেশ দিয়েই তাকে শিখাতে থাকতে হবে। দ্বিতীয়ত, যদি তাকে প্রহার করতে হয় তাহলে সেটা 10 লাঠির বেশি হবে না। যদিও হানাফি, মালিকি এবং হাম্বলি মাযহাবে প্রথমত 3 লাঠির কথা বলা আছে, তারপরে 10 লাঠির কথা বলা আছে, কিন্তু 10 লাঠি অতিক্রম করা যাবে না যতক্ষণ না সে এমন অপরাধ করছে যেই অপরাধের জন্য তার উপর হাত প্রয়োগ করা লাজিম হয়, যেটা আমরা বক্তব্যের মধ্যে বলেছি। তৃতীয় শর্ত হচ্ছে যে তার মুখমণ্ডলে প্রহার করা যাবে না। সুতরাং কোনো ছাত্রকে প্রহার করতে গিয়ে শিক্ষক যখন নিজের বিবেক বুদ্ধি হারিয়ে ফেলে, অনেক মাদ্রাসা বা অনেক স্কুলে দেখা যায় যেটা জুলুমের পর্যায়ে পৌঁছে যায়, বিবেক বুদ্ধি হারিয়ে অগণিত প্রহার, অথচ সে হাতের মতো কোনো অপরাধ করেনি, শুধু সামান্য আদব কায়দা শেখানোর জন্য এই ধরনের জুলুম বা অন্যায়মূলক প্রহার, এটা মানব অধিকারের লঙ্ঘন এবং হাক্কুল ইনসান, একজন ছোট শিশু বাচ্চার যে হক রয়েছে সেই হকের লক্ষণ, যেটার জন্য আমাদেরকে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। সুতরাং আমরা যদি আমাদের সন্তান, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, আমাদের ছাত্রদেরকে আদব কায়দা শেখানোর জন্য প্রহার করতে চাই, তাহলে যে পদ্ধতি পবিত্র কোরআন এবং হাদিসে এসেছে, যা আমরা আজকের আলোচনায় বললাম, সেটিকে সামনে রেখে আমরা আগাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।